আসসালামু আলাইকুম। মাত্র ২ গজ কাপড় দিয়ে কীভাবে সেলোয়ার কাটতে হয় তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কাপড়টি 3-4 ভাঁজ করে নিয়েছি। এটা হচ্ছে বন্ধ সাইড এবং আমি যে সাইডে আছি এটা হচ্ছে বন্ধ সাইড। বন্ধ সাইড দুটি অবশ্যই খেয়াল রাখবেন। তো সেলোয়ারের লম্বা নিব আমি 40 ইঞ্চি। 40 ইঞ্চি লম্বা সেলোয়ার কিভাবে আপনারা 2 গজ কাপড় দিয়ে বানাবেন তারই একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো সেলোয়ারটি কিন্তু আমি ওপরে প্যান্ট কাট দিয়ে কুচি দিয়ে বানাবো। তো উপরে প্যান্টটার লম্বা হবে 6 ইঞ্চি আর 2 ইঞ্চি হবে রাবারের জন্য, মোট 8 ইঞ্চি হচ্ছে প্যানের লম্বাটা। তো 40 থেকে 8 বাদ দিলে 32 ইঞ্চি থাকবে, যে নিচের যে অংশটা এটা 32 ইঞ্চি থাকবে, কুচির যে অংশটা থাকবে। তো আমি এখানে প্রথমে 2 গজ কাপড়টি সম্পূর্ণ 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি আগে নিচের অংশটা কাটিং করব, তারপর সাইড থেকে যে কাপড় বের হবে সেটা দিয়ে আমি প্যানের উপরে যে প্যান্ট থাকবে প্যানের কাপড়টা বের করব। তো আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো সম্পূর্ণ সেলোয়ারের লম্বা যেহেতু 40 ইঞ্চি, 40 থেকে প্যানের অংশটা আমি বাদ দিব। প্যানের অংশটা হচ্ছে 8 ইঞ্চি বাদ দিয়ে আমি 32 ইঞ্চি লম্বা এখানে কাটবো। তো এখানে একটু বেশি হয়েছে, তো আমি একটু কাপড়টাকে এই যে একটু নিচে নামিয়ে তারপর 32 আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 33 ইঞ্চিতে এই কাপড়টা কেটে নেব। এই কাপড়টা দিয়ে আমি নিচের মুহুরির পট্টি দিব। তো এখানে সম্পূর্ণ 4 ভাঁজে কাপড় আছে 33 ইঞ্চি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো নিচের যে বন্ধ সাইডটা সেখানে আমি মুহুরি মাপটা নিব। তো মুহুরি হচ্ছে এখানে 8, সেলাই সহ আমি 8 ইঞ্চি রাখলাম, 7 ইঞ্চি অ্যাকুরেট এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। উপরের প্যান কাটিং যে থাকবে সেটা 8 ইঞ্চি বাদ দিয়ে আমি হায়ের মাপটা নিব, সরি 6 ইঞ্চি বাদ দিব। তো 6 ইঞ্চি বাদ দিয়ে হায়ের মাপটা এখানে আমি 15 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো এখানে আমি একটা রাউন্ড শেপ করার জন্য এখানে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনারা মনোযোগ দিয়ে দেখেন, এই যেভাবে একটা শেপ করে দিলাম। উপরে প্যান্ট হচ্ছে 6 ইঞ্চি এবং নিচে এই যে 15 ইঞ্চিতে এই যেভাবে মোট 15 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি হায়ের মাপটা। এখন আড়াআড়িভাবে এভাবে দাগ দিয়ে নিব। আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে নিয়ে পরে আমি যে নিচের পায়ের অংশটা সেটা আমি রাউন্ড করে নিব, যে শেপ দিয়ে নিচ্ছি। এখানে শেপ কাটিং দিয়ে দিলেও ভালো হয়, তো আমার কাছে এটা নাই, আমি হাতের মানে আন্দাজে এটা দিয়ে নিচ্ছি। এই যে এখান থেকে যে কাপড়টা বের হবে সেটা দিয়ে আমি পেন বানাবো। তো এখানে এই যে 8 ইঞ্চি করে আমি নিচ্ছি, 8 ইঞ্চি নিয়ে এই যে এই রাউন্ডটা আমি এর সাথে মিলিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু প্যান্টের কাপড়টা সুন্দর করে বের হবে। তো আমি দাগ বরাবর কাটিং করে নিচ্ছি।
আর এখানে আমি কোমরের কাপড়টা বের করব। তো কোমর হচ্ছে 44 ইঞ্চি, 44-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 11 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এই যে নিচের যে 6 ইঞ্চি এটা থাকবে অ্যাকুরেট মাপ, আর উপরের 2 ইঞ্চি হচ্ছে রাবারের জন্য। তো এখানে আমি এই যে কেটে দিলাম, এটা হচ্ছে কোমরের কাপড় বের করব। তো এই যে দেখেন এখানে দুই ভাঁজে কোমরের কাপড় আছে, উপরে প্যান্টের কাপড়টা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।